টাকার বড়াই, ক্ষমতার বড়াই কিংবা বংশের বড়াই, টাকার বড়াই, ক্ষমতার বড়াই কিংবা বংশের বড়াই, এই দুনিয়ায় চলে কিছুক্ষণের জন্যে, সারা জীবন চলে না। এই দুনিয়ার শেষ আছে, কিন্তু আখিরাতের শেষ বলে কিছু থাকবে না। আখিরাত অনন্তকাল, অনন্ত অসীম, থাকবে সুখে তুমি দুনিয়াতে করো যদি আল্লাহ রাসূলের অনুসারী। সহজ সরল সঠিক পথে আল্লাহর উপর তাকওয়া এনে আর আখলাক ভালো রেখে, তবে তোমায় বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দেবে। প্রিয় রাসূল তোমাকে সুপারিশ করবে, উম্মতের স্বীকার করবে। তাই ওরে কেন পিছে পড়ে আছো, কেন এত বড়াই করো? চোখ দুটো একেবারে বন্ধ হয়ে গেলে দুনিয়ার সব সুখ শেষ হয়ে যাবে, সাথে সাথে আখিরাত তোমার শেষ হয়ে যাবে। সময়ের কথা ভাবো, কখন মৃত্যু চলে আসে, কারো জানা নেই, গায়েবের মালিক আল্লাহ। তাই মরণকে স্মরণ করে আল্লাহর বিধান, রাসূলের আদর্শ অনুযায়ী তোমাকে চলতে হবে। জান্নাতের অধিকারী হতে হলে, জান্নাতের অধিকারী হতে হলে, জান্নাতের অধিকারী হতে হলে।